সম্মানিত বিচারক মণ্ডলী, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমাদের আজকের বক্তব্যের বিষয় জাতির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধ। সম্মানিত সুধী, আজকে আমার বঙ্গবন্ধুকে নিয়ে বলতে গেলে হয়তো এটি মহাকাব্য রচিত হয়ে যাবে, কিন্তু তাকে নিয়ে কথা বলা শেষ হবে না। তাই আজকের এই মঞ্চে আমি সেই মহাকাব্যের প্রারম্ভিকটুকু শোনাতে এসেছি। তুমি বাংলার ধ্রুবতারা, তুমি হৃদয়ের বাতিঘর, আকাশে বাতাসে বজ্রকণ্ঠ তোমারই কণ্ঠস্বর। মুজিব একটি আদর্শ, এটি চেতনার নাম শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু মানচিত্রের বুকে এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এটি স্বাধীন দেশ বাংলাদেশ। মুজিব আমার তারুণ্যের উচ্ছ্বাস, মুজিব আমার শক্তি, মুজিব আমার দেশপ্রেম, আমার অহংকার। I will sacrifice my life if necessary to eliminate all the injustice and exploitation from our country. My greatest strength is the love for my people and my greatest weakness is that I love them too much. বলেছিলেন একজন মহানায়ক স্যার ডেভিড ফ্রস্টের নেওয়া একটি ইন্টারভিউতে। হ্যাঁ, এটা আমার ভালোবাসা একজন বঙ্গবন্ধু। আমার বঙ্গবন্ধু শুধু একজন মহানেতৃত্ব নন, তিনি একজন দার্শনিক যিনি মুক্তিযুদ্ধের বিশ বছর আগে থেকে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। আমার বঙ্গবন্ধু এদেশের মানুষের ছিনিয়ে আনা লাল সবুজের পতাকা, এটি ইতিহাস, এটি মহা একটি মহাকাব্য, এটি স্বাধীন দেশ বাংলাদেশ। আমার বঙ্গবন্ধু থেকে জানতে হলে আমাদের ফিরে যেতে হবে সে গোপালগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রাম টুঙ্গিপাড়ার দুরন্ত খোকার কাছে। ছোটবেলা থেকে ক্ষুধার্তকে খাদ্য খাদ্য দিয়ে এবং শীতার্তকে শীত বস্ত্র দিয়ে বেড়ে উঠেছেন তিনি। মাত্র উনত্রিশ বছর বয়সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত অবস্থায় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের তাদের অধিকার রক্ষার জন্য নিজের ছাত্রত্ব হারালেও কারো কাছে কোনোদিন মাথাকে তার সুদৃঢ় এবং বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে একটি উপহার দিয়েছেন। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকা রেসকোর্স ময়দানে পাকিস্তান স্বাধীনতা থেকে বাংলার মানুষকে মুক্ত করতে এক আঙ্গুল উঁচিয়ে বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। তার সেই ভাষণে বাংলার মানুষ অনুপ্রাণিত হয়ে অনেক ত্যাগ ফলে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের জীবিত বিনিময়ে অবশেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর একটি স্বাধীন সার্বভৌম দেশ প্রতিষ্ঠিত হয়, যার নাম বাংলাদেশ। স্বাধীনতার পর আমার বঙ্গবন্ধু জাতিসংঘে বাংলা ভাষায় বক্তব্য দিয়ে বাংলা ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করেন। কিন্তু হায় কি দুর্ভাগ্য আমাদের, আমরা এই মহান ব্যক্তিত্ব হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতাকে হারিয়ে ফেলেছি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট দেশের ঘাতক সেনার হাতে আমার বঙ্গবন্ধু এবং তার সপরিবার নিহত হন। আমার বঙ্গবন্ধু সম্পর্কে ফিদেল ক্যাস্ট্রো বলেছেন, আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি, ব্যক্তিত্ব এবং সাহসিকতায় তিনি হিমালয়। ঠিক সেরকমই হিমালয়ের মতো আমার বঙ্গবন্ধু বাংলার মানুষকে তার সুদৃঢ় এবং বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে আগলে রেখেছেন। বাংলাদেশ মিলিটারি ফোর্সের প্রথম ব্যাচ সম্পর্কে বঙ্গবন্ধু বলেছেন, তোমরা আদর্শবান হও ও সৎ পথে চলো, মনে রেখো মুখে হাসি বুকে বল তেজে বনামন, মানুষ হইতে হবে মানুষ যখন। পরিশেষে বলতে চাই, মুজিব আমার প্রিয় মনের মিষ্টি মধুর গান, মুজিব আমার ব্যথায় কাতর মান অভিমান, মুজিব আমার ব্যথায় কাতর চোখের পানি দ্বারা, মুজিব আমার শূন্য হইয়ায় আকাশ ভরা তারা। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।